আমি আছি কেশবপুর গরুর হাটে। কেশবপুর গরুর হাটটি যশোর জেলার কেশবপুর উপজেলায়।
ও ব্যাপারী, ও ব্যাপারী।
ইউনিয়নের নাম কি? ইউনিয়ন
এই কেশবপুর চার নম্বর ওয়ার্ড,
ইউনিয়ন চার নম্বর ওয়ার্ড, ওয়ার্ড
চার নাম্বার ওয়ার্ড। ইউনিয়ন আছে না একটা ওয়ার্ড তো আছে,
ইউনিয়ন ইউনিয়নের ভিতরে না,
ওই কোনো ইউনিয়নের ভিতরে না,
মানে এটা কি ও পৌরসভার ভিতরে?
পৌরসভা, পৌরসভার ভিতরে। হ্যাঁ, পৌরসভার ভিতরে।
আচ্ছা, পৌরসভার ভিতরে এই হাটটি। আর ওয়ার্ড নাম্বার কত?
চার
চার।
চার নাম্বার ওয়ার্ড। আচ্ছা, এখানে আপনাদের কি কি সমস্যা আছে বর্তমানে?
আমা- আমাদের সমস্যা হচ্ছে আমাদের এই গরু হাটগুলো, আমরা একজন, আমি একজন ব্যবসায়ী, আমাদের এই বাথরুমের বাথরুম নষ্ট হয়ে গেছে, আমরা খুব একটা বিপদে আছে। এই জায়গার যত লোক আছে খুব বিপদে আছে।
বাথরুমে যাবে কনে?
এখন বাথরুমে যাবে কোন একটা লোক মনে করেন বাইরের থেকে আসে, আসে অনেক ব্যাপারী বাইরের থেকে আসে, একটা বাথরুমের কোনো ব্যবস্থা নেই, ছিল নষ্ট হয়ে গেছে। এখন আমাদের এই নিয়ে খুব একটা সমস্যা।
এটা আসলে তো একটা বিরাট সমস্যা, তার কারণ দূর দূরান্ত থেকে লোক এখানে আসে, শত শত লোক, হ্যাঁ, তাদের পায়খানা প্রস্রাব আসতেই পারে, হ্যাঁ, কিন্তু তারা কোথায় যাবে? হ্যাঁ, যেমন আমি আছি, আমারও তো লাগলে পারে আমি কোথায় যাবো, এটা নিয়ে আমারও তো একটা সংখ্যা থাকে যে আসলে যদি হঠাৎ এই ধরনের কিছু হয় তাহলে কোথায় যাব। সকলেরই তো এইরকম একটা টেনশন থাকে, কিন্তু জরুরি ভিত্তিতে বাথরুমের প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাথরুমের প্রয়োজন, প্রয়োজন।
গাছ কাটার পারমিশন হয়ে গেছে, গাছ কাটা হচ্ছে, এটা একটা সুখবর। গাছগুলো যদি কাটতে নিয়ে যায় মানে হাটটা আরও একটা সুন্দর হবে।
হ্যাঁ, সৌন্দর্য হবে
আচ্ছা, এখন একটা বাথরুমে একটা কি একটা বাথরুমের ব্যবস্থা দরকার, ওয়াশ ব্লকের দরকার, ওয়াশ ব্লক।
বাথরুমের একটা ব্যবস্থা। হ্যাঁ, বড় বাজার এখানে, খুব বড় বাজারে কেশবপুরে।
হ্যাঁ হ্যাঁ, বড় বাজার এখানে আরও সপ্তাহে দুই দিন বসে হাট, জমজমাট।
হ্যাঁ, সব সপ্তাহে দুদিন দুদিন
হ্যাঁ, তাহলে এখানে প্রতি সোমবার এবং বুধবারে এখানে গরুর হাট বসে।
হাট, বিশাল বড় বড় হাট, বড় হাট।
এই গরুর হাটে দূর দূরান্ত থেকে শত শত লোক এখানে আসে।
এখন তো মনে করেন হাট বাজার ভেঙে যাওয়ার মতন, তো এই জন্যে লোক সংখ্যা কম দেখা যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, এখন আমি এটুকু বলতে পারি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন তাদের সামনে তখন আমার এই ভিডিওটা যাবে, আপনারা এই বিষয়টি নিয়ে বিবেচনা করবেন। তার কারণ এখানে টয়লেটের জরুরি ভিত্তিতে প্রয়োজন রয়েছে, মানে প্রথমেই একান্ত প্রয়োজন এখানে টয়লেটের ব্যবস্থা করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা টয়লেটের ব্যবস্থা করবেন এখানে। এখানে ক্রেতা বিক্রেতা সকলেরই খুব সমস্যা হচ্ছে টয়লেটের অভাবে। যাও আছে তাও মানে ব্যবহার অযোগ্য, ব্যবহার করার মতো পরিস্থিতি নাই।
হজরত।
দর্শক, আপনারা এই ভিডিওটা যাদের সামনে যাবে তাদের সাথে যদি মানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন তাদের যদি যোগসূত্র থাকে, তারা তাদের কাছে ভিডিওটা পৌঁছিয়ে দেবেন এবং যাতে জরুরি ভিত্তিতে এই টয়লেট এখানে স্থাপন করা হয়।
তাতে এই এলাকায় যারা ক্রেতা বিক্রেতা এই হাটে আসে যারা, তাতে এটা একটা নিরাপত্তার ব্যাপার। কারণ পায়খানা প্রস্রাব দেয় এমন এক জিনিস, হ্যাঁ, এ যদি মানে কারো আসে তাহলে এর মধ্যে আর কষ্টের কষ্টের কিছুই নেই, আছে?
না না না,
হ্যাঁ, আচ্ছা, তাহলে এই এলাকার জনগণের দাবি, এটা সকলের দাবি। আপনাদের সকলের দাবি কি বলেন?
বাথরুম।
সকলের দাবি বাথরুমের জরুরি ভিত্তিতে বাথরুমের প্রয়োজন এখানে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনার পরিচয় কি? আপনি হাটে কিছু
আমি হাটের চিকার।
চেকার, মানে আপনি ঘুরে গেলে দেখেন ঠিকমতো আপনাদের এখানে নিরাপত্তা খুব ভালো, এটা আমি প্রত্যেকটা ভিডিওতে বলি।
আরে
হ্যাঁ, এখানে যারা কমিটি আছে, কমিটির লোকজন খুবই স্ট্রং।
হ্যাঁ
হ্যাঁ, এরা সবসময় মানে ক্রেতা বিক্রেতার দিকে সবসময় এদের এদের মানে নজর থাকে, কারো যাতে কোনো দুর্ঘটনা না ঘটে, জাল নোটের যাতে এখানে কোনো মানে সরাসরি না হয়, এদিকে সবসময় সতর্ক থাকেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার মনে হয় আমি প্রত্যেক হাটে জিজ্ঞেস করি যে আপনাদের কি এই যে নোট কেনা বেচা, এখানে তো লক্ষ লক্ষ টাকার বেচা কিনা হয়, যে আপনারা কোনো এই ধরনের কোনো সমস্যা পড়ছেন কিনা?
হ্যাঁ,
আজ পর্যন্ত আমি এইরকম কোনো রিপোর্ট পাই না যে আমি এই সমস্যায় পড়েছি।
না না না
কারণ এটা সম্ভব হচ্ছে এই যে এই হাট কর্তৃপক্ষের সজাগ দৃষ্টি।
না না,
হ্যাঁ, এরা সব সময় পাহারা থাকে যে যাতে কোনো ক্রেতা বিক্রেতার কোনো রকমের সমস্যা না হয়। তা দর্শক, আমি আর একটা জিনিস লক্ষ্য করেছি, এই কোরবানির পরে মনে হয় বেচা কিনা একটু কম হচ্ছে, মনে হয় কম হচ্ছে।
হ্যাঁ কম কম।
মানে আজ আমি তো অন্যান্য হাটে এসে দেখি যে প্রচুর পরিমাণ গরু এখানে, গরুর গরুর জ্বালা হাঁটা যায় না, আর আজকে দেখা যাচ্ছে ফাঁকা ফাঁকা। আমি কোরবানির পরে এই প্রথম আসছি।
এই রোদের জন্য মনে করেন সমস্যা।
হ্যাঁ, রোদের জন্য, তাপমাত্রার কারণে এটা হচ্ছে না, কোরবানির পরে বেচা কিনা ভালো না,
এই রোদের জন্য তাপ তাপমাত্রা। হ্যাঁ হ্যাঁ, বেচা কেনা হচ্ছে কিন্তু তাপমাত্রার জন্য কম হচ্ছে, লোক আসতেছে না।
কম হচ্ছে। যাই হোক, এখন আমাদের মূল দাবি যেটা, আমাদের মূল দাবি এখানে আমরা জরুরি ভিত্তিতে ওয়াশ ব্লকের আমাদের দরকার এখানে এই হাটে।
হ্যাঁ
এটা কিন্তু এই জনগণের দাবি, এই এলাকার জনগণের দাবি, এই এলাকার যারা, এই এলাকার সাথে সংশ্লিষ্ট যারা, তাদের সকলেরই দাবি, আমারও দাবি। কারণ আমিও এখানে সপ্তাহের ভিতরে দুই একদিন আমি আসি, হ্যাঁ, তাহলে আমারও তো এরকম সমস্যা হতে পারে।
হ্যাঁ,
আমি সব সকলেরই এই সমস্যা। দর্শক, এই ভিডিওটা এই যে কর্তৃপক্ষ যারা আছে, আপনার সবাই মিলে তাদের নজরে দেওয়ার জন্য আমি সকলকে অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে। এটা হবে কি?